বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন একটি ডিজাইনের গেট, আধুনিক ডিজাইনের একটি গেট, খুবই সুন্দর। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভাই গেটটা খুলুন, গেটটা খোলেন। এই যে দেখুন, এটা পকেট পাল্লা। এই পকেট পাল্লা আপনারা সবসময় ব্যবহার করবেন, আসা যাওয়ার জন্য সবসময় ব্যবহার করবেন। আর গেটটা খুবই সুন্দর। আর সম্পূর্ণ গেটটাকে দুই পাল্লা করে দেওয়া হয়েছে। এটা 9 ফিট 9 ফিট একটা গেট। আর এটার খরচটা কত, কত টাকা মূল্যের মধ্যে আপনারা করতে পারবেন সেই ধারণাটা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই গেটটি হচ্ছে 9 ফিট বাই 9 ফিট। এটা টোটাল 81 স্কোয়ার ফিট কাজ। স্টিলটেক কোম্পানির মাল দিয়ে কাজ করা হয়েছে গেটটাকে। স্টিলটেক কোম্পানির মাল 1.2 থিকনেস, প্রত্যেকটা মালের মধ্যে খোদাই করা লেখা আছে। লেজার করা প্রিন্ট, যেটা কম্পিউটারে লেখা হয়, লেজার করা প্রিন্ট দেওয়া আছে। 1.2 থিকনেস স্টিলটেক। আমরা স্টিলটেকের মাল দিয়ে কাজ করি, বেশিরভাগ কাজগুলো আমরা স্টিলটেকের মাল দিয়ে কাজ করি। আর কারো যদি কোনো কোম্পানির মাল পছন্দ থাকে যে আমরা অমুক কোম্পানির মাল দিয়ে কাজ করবো, তাহলে আমরা করে দেবো, সমস্যা নাই। তো এই গেটটি হচ্ছে সূচিপাড়া। উনি ইউটিউব থেকে নাম্বার নিয়ে আমাকে গেটটি অর্ডার করেছেন। আমার ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়ে উনি আমাকে গেটটি অর্ডার করেছেন। সম্পূর্ণ গেটটিকে দুই পাল্লা করে দেওয়া হয়েছে। আর ছোট একটা পকেট পাল্লাটা সবসময় ব্যবহারের জন্য আপনারা দুই পাল্লা গেট কোনো গাড়ি ঢুকাইতে চাইলে গাড়ি ঢুকানোর সময় তখন সম্পূর্ণ গেটটি খুলবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। দর্শক, আপনারা যারা কাজের অর্ডার করতে চান অবশ্যই আমাকে অর্ডার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই গেটটি হচ্ছে 81 স্কোয়ার ফিট। আমরা 1250 টাকা কাজ রেটে এই কাজটি করেছি। 1250 টাকা স্কোয়ার ফিট রেট। আমরা 1250 টাকা স্কোয়ার ফিটে গেটটির মূল্য আসতেছে 1,01,000 সামথিং কিছু টাকা। তো আমরা ওনাদের থেকে 1 লক্ষ টাকা নিছি। 1 লক্ষ টাকার মধ্যে আমরা গেটটি করে দিছি। তা আপনারা যারা কাজ করতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।